আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর আপনার? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন যে হাওর আছি, সুনামগঞ্জ পাগলা বীরগাঁও শালদিকার হাওর। ওই যে দেখতে পারা আমার পিছনে হাওর, আর ও যে দেখতে পারা অক্ত হইছে যে আমরা গাং কই বলতে এগু সুরমা নদী। ওই যে দেখতে পারা এগু পুরাটা সুরমা নদী। এখন বর্তমানে পানির সিজন, যেহেতু আমরা গ্রাম এলাকা, দুইটা দুইটা সিজন। একটা হচ্ছে গিয়া যে বর্ষাকাল, এখন বর্তমানে বর্ষাকাল চলে, আর আর দুই তিন মাস আছে, দুই তিন মাস পরে এগুলা ওই যে পিছনে যে এইদিকে বাম দিকে যে হাওরটা দেখতে পারা, এগু পুরাটা শুকাই দিব। ওখানে মাঝে মানুষে জমিন করবো, ক্ষেত করবো, ধান রোপণ করবো তো আর কি। আর এখানে আইসি খুব ভালো লাগে, এত মানে আরামদায়ক বাতাস, খুব ভালো লাগে, খুব ভালো একটা ফিল হয়। মিনি COX বাজার হইতে পারো, দেখতে পারা ইগো COX বাজার সমুদ্র সৈকত থেকে কম নাই। আহ একটু সামনে গিয়ে আপনারা দেখাইমু যে এখানের মাঝে স্রোত আছে, তারপরে ঢেউ আছে, বাট ছোট ছোট ঢেউ আর কি। আর ওই যে দেখতে পারা এগুলো হইছে গিয়া মাছ ধরে, অবশ্য মাছ যে ধরেন তাই এখন নাই।